একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে, কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদের দেশ। আমাদের সন্ত্রাসবাদী কিছু শক্তি আমাদের দেশকে, দেশের শান্তিকে বিনষ্ট করবার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের দেশের জওয়ানরা যেভাবে নিজের আত্মবলিদান দিয়ে বিদেশি শক্তি বিদেশি বিদেশি শক্তিকে মোকাবিলা করে, পরাস্ত করে নিজেদের আত্মবলিদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং অনেকে দিয়েছেন, তাদের সচিত্তে আমরা স্মরণ করছি। বিশেষ করে গত বাইশে
এপ্রিল।
এপ্রিল গত বাইশে এপ্রিল পহেলগাঁতে যে ছাব্বিশ জন পর্যটক, নিরীহ মানুষ, তাদেরকে জঙ্গিরা যেভাবে নির্বিচারে হিংসা ছড়ানোর উদ্দেশ্যে, ভারতবর্ষের শান্তিকে বিনষ্ট করবার উদ্দেশ্যে যেভাবে তারা অতর্কিত গুলি চালিয়ে ধর্মের ভিত্তিতে তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে তাকে খুন করা হয়েছে, আমরা ধিক্কার জানাই সেই সব কাপুরুষিত এবং কাপুরুষদের, যারা মানুষকে খুন করে, যারা ধর্মকে খুন করে, যারা নিজেদের শান্তি প্রতিষ্ঠা করবার কথা ভাবে, তাদেরকে ধিক্কার জানাই। এবং তাদের যে সমস্ত যারা সেদিন শহীদ হয়েছেন তাদের আমরা শ্রদ্ধা জানাই এবং তাদেরকে স্মরণ করছি। তাদের প্রতি এক মিনিট নীরবতা পালন করে তারপরে আমরা জাতীয় সঙ্গীত পালন করব।